আসসালামু আলাইকুম। তো খুব অল্প বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যেই আমাদের করা দুই ভাইয়ের জন্য খুব সুন্দর করে, যারা গ্রামে দুই ভাই মিলে একসাথে থাকতে চাচ্ছেন বা জয়েন্ট ফ্যামিলি হিসেবে থাকতে চাচ্ছেন তাদের জন্য এই বাসার ডিজাইনটি, এবং যাদের ৬টি বেডরুম প্রয়োজন তাদের জন্য এই বাসার ডিজাইনটি। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে করে নিতে পারেন। ৬টি রুম দিয়ে ৩টি অ্যাটাচ টয়লেট, ২টি কমন টয়লেট এবং লিভিং ডাইনিং সহ আমরা ধারণা দিব কত হাজার ইট লাগবে এবং এ বাসায় কত ব্যাগ সিমেন্ট লাগবে, আমরা ধারণা দিব কত সেফটি বালি লাগবে। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা আলোচনা করব ৬টি বেডরুম, ৩টি অ্যাটাচ টয়লেট, ২টি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ খুব সুন্দর করে একটি ৬ বেডরুমের বাসার ডিজাইন। তো যাদের ৫ শতাংশ বা ৫.৫ শতাংশ জায়গা আছে তারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিয়ে থাকি। তো বর্তমান সময়ে গ্রামে খুব মনোরম পরিবেশে এবং সামনে একটি ল্যান্ডস্কেপিং দিয়ে আমরা খুব সুন্দর করে ডিজাইনটি সাজিয়ে দিয়েছি আমাদের ক্লায়েন্টের জন্য। আপনারা চাইলে টিন সেটের বাসাও খুব সুন্দর করে ডিজাইন করতে পারেন, ইন্টেরিয়র এক্সটেরিয়র ভিতরের ডিজাইনও করতে পারেন আমাদের দিয়ে। এখনো যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন, কারণ আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে নতুন নতুন video নিয়ে আসবো। এ বাসাতে কি পরিমাণে খরচ হবে আমরা আপনাদের মাঝে বিস্তারিত একটি ধারণা নিয়ে আসলাম। তো বর্তমান সময় সবকিছু দামই ঊর্ধ্বগতি, তারপরেও আপনারা যদি নিজেরাই মালামাল ক্রয় করে এই বাসাটি নির্মাণ করেন, সিমেন্ট, বালি, ইটের সংখ্যা এবং টিনের সংখ্যা, কিছু ইলেকট্রিকের কাজ, সব মিলে আপনার হাতের বাজেট 10 থেকে 12 লক্ষ টাকা থাকলে আপনারা এ বাসার ডিজাইনটি ফলো করতে পারেন।